জীবনটা বড়ই অদ্ভুত। আমরা যা চাই তা পাই না, আবার যা পাই তা কিন্তু মোটেও চাই না। কিন্তু পাওয়ার পর কি হয়, সেটাকে আস্তে আস্তে ভালোবেসে ফেলতে হয়।
সেটা
সেটা কিন্তু সব জায়গাতে, সংসার বলেন, নিজের জীবনের সঙ্গে বলেন, তারপর নিজের কর্মস্থল বলেন, সব জায়গাতে। আমাদের বাড়িটাকে অনেক বছর পরে নতুন রূপ দেওয়া হচ্ছে। এই বাড়িটা কিন্তু হয়তোবা আমার হাজব্যান্ডের জন্মের আগেরও, কিংবা আমার যদি জানার ভুল থাকে তাহলে হয়তো দুই এক বছর পরে। তো এই বাড়িটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে অনেক বছর থেকে। বাড়িটাকে আমরা আবার মেরামত করার চেষ্টা করছি। বাড়িটা যেহেতু অভিভাবকহীন ছিল এত বছর ধরে, যার মতো ইচ্ছা হয়েছে ব্যবহার করেছে, কিন্তু কেউ কোনোভাবে এটা সংরক্ষণ বুঝেনি, যার জন্য হয়তো এত তাড়াতাড়ি বাড়ি সবকিছু নষ্ট হয়ে গেছিলো।
যে যার
মাশাআল্লাহ, আমরা কিন্তু বাড়িতে আসার পর অনেকটা আগের মতো পরিবেশ ফিরে এসেছে। তো এই বাড়িতে দেখেন উপরের সবগুলো রুমে আমরা ধান রাখা হয়, মানে আমাদের তো প্রত্যেকটা রুমে ধানগুলো এখন সরাতে হবে, যেহেতু বাড়ি আবার নতুনভাবে সাজানো হচ্ছে, মানে প্লাস্টারের কাজ চলছে। আপনারা কিন্তু ভিডিও দেখে বুঝতে পারছেন যে কত বিধ্বস্ত অবস্থায় আছে বাড়িটা। তো এটাকে আসলে যদি আমরা একটু মানে সবাই মিলে যত্নবান হই বাড়িটার প্রতি, তাহলে দেখা যাবে যে এই বাড়িটাও প্রাণ ফিরে পাইছে। আর সেটারই জন্যই কিন্তু আমরা সর্বাত্মক চেষ্টা করছি সবাই। ছাদে কিন্তু মোটেও আসতে চায় না আমরা কেউ, কারণ ছাদের কোনো প্রোটেকশন ওয়াল নাই। আর এই জন্য আশেপাশ ফিয়া কিংবা আনাবিয়া আমরা কাউকেই উঠতে দিই না। আর এটা তো আমার শখের কুড়ে ঘর, সবাই জেনেছেন এর আগেও। তো কুড়ে ঘরটাও একটু মানে মেরামত করবো ভাবছি, কারণ বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে।
কিন্তু
তো যদি এটা একটু মেরামত করা হয় তাহলে আগের মতো হয়তো রূপ ফিরে পাবে। তো ওয়ালে পানি দেওয়াটা হচ্ছে সবচাইতে কঠিন কাজ। আর আমার কাছে কেমন জানি মনে হচ্ছে যে পুরো বাড়ির অবস্থাই একদম খুবই বাজে হয়ে গেছে। মানে আমরা যে নিচতলায় আছি এটার জন্য কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে গেছে আমাদের। একটা বাড়িতে যদি মাথা মুরব্বি না থাকে তার মতো কষ্টের আর কোনো কিছু হতে পারে না। কারণ দেখেন এই যে সঠিক একটা নির্দেশনা সেটা কিন্তু পাওয়া যায় না। আর বাইরের মানুষের কাছ থেকে ভালো কোনো কিছু কোনো কখনো আশাই করবেন না। আর যদি পেয়ে থাকেন তাহলে আপনার কপাল অত্যন্ত ভালো। আমরা কিন্তু সেটা মোটেও আশা করি না। আমরা গ্রামের মেয়ে তো সব কাজে মোটামুটি পারদর্শী হতে হয়। একদম পারফেক্ট সব কাজ করতে পারি সেটাও বলছি না, কিন্তু মোটামুটি সব কাজে হাত দিলে সেটা করতে পারি। তো ধানগুলো যেহেতু মানে এগুলো কিন্তু সেদ্ধ করা ধান, আর ধান আমাদের প্রত্যেক মাসেই যেহেতু লাগে, আর যেহেতু এখন লেবারের কাজ চলছে অনেকগুলো, এই জন্য অনেকগুলো চাল লাগবে, এটার জন্য আমরা বেশি বেশি করে সিদ্ধ করে নিয়েছি। আর মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক রোদ ছাদে, যার জন্য আমরা খুব দ্রুত ধানগুলো শুকাতে পারছি। একটা ভাই আমাকে কমেন্টে লিখছে যে আপনাদের ভাতের চাল এত বড় কেন? তো এগুলো হচ্ছে আটাশের ধান। এই আটাশের ধানের ভাতের চাল যে খুব একটা বড় হয় সেটা না, আমরা অভ্যস্ত যেহেতু এই চালের ভাত খেতে আমাদের কোনো সমস্যা হয় না। ইভেন আমার ছোট যে দুইটা বেবি আছে তাদেরও কোনো সমস্যা হয় না। একদম পাকা কথা হচ্ছে আমরা যখন যেটা পাই সেটার সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করি।